আসন্ন লোকসভা নির্বাচনের সঙ্গে পশ্চিমবঙ্গে দুটি বিধানসভার উপনির্বাচন হবে। এই দুটি উপনির্বাচন হলো একটি বরানগর, অন্যটি হলো ভগবানগোলা। এই দুটি নির্বাচনে ইতিমধ্যে বিজেপি প্রার্থী ঘোষণা করে দিয়েছে। একজন হলো ভাস্কর, ভগবানগোলা থেকে দাঁড়াচ্ছে, অন্যজন হলো বরানগর থেকে দাপুটে বিজেপি নেতা সজল ঘোষ দাঁড়াচ্ছে। তৃণমূল কংগ্রেস প্রার্থী ঘোষণা করছিল না, ইতিমধ্যে বেশ কয়েকজনের নাম দুটো কেন্দ্র থেকেই বারবার উঠে আসছিল। অবশেষে গতকাল প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। একজন দাঁড়াচ্ছে বরানগর থেকে সায়নী ঘোষ, অন্যদিকে ভগবানগোলা থেকে দাঁড়াচ্ছে রেয়াত হোসেন সরকারকে। এবার বলি, রাজ্যের দুই বিধানসভা উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। বরানগর কেন্দ্র থেকে অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে টিকিট দিয়েছে তৃণমূল কংগ্রেস। পাশাপাশি ভগবানগোলা থেকে রেয়াত হোসেন সরকারকে প্রার্থী করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। যদিও এই দুই কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী আগেই ঘোষণা করেছে বিজেপি। শোনা যাচ্ছিল লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী হিসেবে বাঁকুড়া থেকে হয়তো টিকিট পাবেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি ব্রিগেডের মঞ্চ থেকে লোকসভা ভোটের প্রার্থীর নাম ঘোষণার পর দেখা গিয়েছিল তার নাম নেই। তারপরেই নাকি অভিমানী হয়েছিলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। মনে করা হচ্ছে মানভঞ্জন করতেই এবার বরানগর কেন্দ্রের উপনির্বাচনের টিকিট দেওয়া হয়েছে এই সায়ন্তী বন্দ্যোপাধ্যায়কে। বিধায়ক পদ থেকে তাপস রায়ের ইস্তফার কারণে ওই কেন্দ্রে নির্বাচন হচ্ছে পুনরায়। বিজেপি ইতিমধ্যে বরানগর কেন্দ্রের বিজেপি দাপুটে নেতা সজল ঘোষকে প্রার্থী করেছে। সপ্তম দফায় ভোটের দিন উপনির্বাচন হবে বরানগরে। পাশাপাশি ইদ্রিস আলীর মৃত্যুর কারণে বিধায়ক শূন্যপদ ভগবানগোলাতে তৃণমূল কংগ্রেস দাঁড়িয়ে করিয়েছে রেয়াত হোসেন সরকারকে। তিনি উপনির্বাচনে লড়বেন তৃণমূল কংগ্রেসের হয়ে। দুই দফায় রাজ্যের দুটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। অন্যদিকে বিজেপির প্রায় সব প্রার্থী ঘোষণা করে ফেলেছে। এখনও তিনটি লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা বাকি রয়েছে। তৃণমূল কংগ্রেস 42টি আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছে। অন্যদিকে সিপিএম এবং কংগ্রেস এদের সমঝোতার জন্য সম্পূর্ণরূপে প্রার্থী ঘোষণা করতে পারছে না। গতকাল দুই আসনের প্রার্থী ঘোষণা করেছে বামফ্রন্ট। পাঁচ দফায় প্রার্থী ঘোষণা হয়ে গেল, কিন্তু এখনও 19 আসনে প্রার্থী ঘোষণা করতে বাকি রয়েছে বামফ্রন্টের। তবে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু দাবি করেছেন, প্রার্থী নিয়ে কংগ্রেসের সঙ্গে সংঘাত এড়াতেই ধীরে ধীরে প্রার্থী ঘোষণা করা হচ্ছে তাদের তরফে। এদিন আরও দুটি আসনে প্রার্থী ঘোষণা করেছে বামফ্রন্ট। আরামবাগ সিপিএম প্রার্থী হচ্ছেন বিপ্লব কুমার মৈত্র, ঝাড়গ্রামের সিপিএম প্রার্থী হচ্ছেন সোনামণি মুর্মুকে। এই নিয়েই পাঁচ দফায় 23টি আসনে প্রার্থী ঘোষণা করেছে বামফ্রন্ট। দুই আসনে প্রার্থী ঘোষণা করে বিমান বসু বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যাতে কংগ্রেস, আইএসএফের মতো তৃণমূল বিজেপি বিরোধী শক্তি যাতে একজোট হয়ে লড়াই করতে পারা যায়। এখনও সেই সম্ভাবনা শেষ হয়নি, উজ্জ্বল আছে, তাই তাড়াহুড়ো আমরা করছি না, এখনও সময় আছে। তবে বামফ্রন্ট চেয়ারম্যান দাবি করেছেন, সমস্ত জটিলতা কাটিয়ে যাতে আগামী রবিবারের মধ্যে সমস্ত প্রার্থী ঘোষণা করা যায় সেই দিকেই লক্ষ্য বামফ্রন্টের, এমনটা ঘোষণা করেছেন বিমান বসু।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।